জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আপনারা মনোযোগ দিয়ে শুনুন, আমি আপনাদেরকে প্রশ্ন করব, জবাব দিয়েন, কেমন?
থেকে বর্ণিত, তিনি বলেন,
মনোযোগ দিয়ে শুনিয়েন। আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, একজন ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওনার কাছে এসে জিজ্ঞেস করলো এবং বলল, একজন লোক আল্লাহ নবীর কাছে এসে বলল, আরাআইতা ইযা সাল্লাইতু সলাওয়াতিল মাকতুবাত ওয়া সুমতু রমাদান ওয়া আহলালতুল হালাল ওয়া হাররামতুল হারাম ওয়া লাম আযিদ আলা যালিকা শাইআ আদখুলুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ।
সাল্লাম ফাকাল, একজন ব্যক্তি সাল্লামকে জিজ্ঞেস এবং বলল, কাছে এসে বলল,
কারা কারা জান্নাতে যেতে চান? আল্লাহ আল্লাহ আল্লাহ। জাবের রাদিয়াল্লাহু আনহু, সুবহানাল্লাহ। এই কাফের মুশরিক হয়ে যায় মানুষ নামাজ না পড়লে, এটাও জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস। ওনার হাদিসগুলো আমার এত ভালো লাগে, ওনার বর্ণিত হাদিসগুলো, সুবহানাল্লাহ। একেবারে এখন আমাদের জন্য এগুলা, মানে এখন একদম ফুল হয়ে যে বলে না, ট্রেন্ডে চলে, কিসে চলে? ট্রেন্ড, ট্রেন্ড, ওই ট্রেন্ডিং আছে ওনারগুলো, সুবহানাল্লাহ। দেখেন উনি কি বলতেছে, বলতেছে যে একজন লোক এসে বললো, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি দিনে শুধু পাঁচ ওয়াক্ত ফরজ সালাত, সুন্নত নফল পড়বে, এটা সে বলে নাই।
আমি যদি দিনে
বুঝাতে পারছি না পারি না? আমি না করছি কে সুন্নত পড়তে, নফল পড়তে না করছি না আমি এখন? এই যে ইউটিউবার এখানে লিখবে তো, ইউটিউবার আছে, ও বলবে এই দেখুন জামশেদ মজুমদার বলছে সুন্নত পড়া লাগবে না, ও টাইটেল দিবে। আমি বলছি এরকম, আমি বলছি এক লোক আল্লাহ নবীকে এসে বললো যে ইয়া রাসূলুল্লাহ, আমি দিনে শুধু ফরজ নামাজ পড়বো। তো ফরজ নামাজ কয় রাকাত?
ফরজ নামাজ কয় রাকাত?
ফরজ নামাজ কয় রাকাত?
ফরজ নামাজ কয় রাকাত?
কেউ যদি বলে আমি শুধু ফরজ পড়বো, সে কি নফল পড়বে বলছে?
সে কি নফল পড়বে বলছে?
সুন্নত পড়বে বলছে?
সুন্নত পড়বে, তাহাজ্জুদ পড়বে বলছে?
তাহাজ্জুদ পড়বে বলছে? ঈদের নামাজের কথা তো সে বলে নাই।
ঈদের নামাজের কথা তো কোন নামাজের কথা?
কোন নামাজের কথা? ঈদের নামাজের কথা সে বলে নাই, ঈদ তো ফরজ না।
ঈদের নামাজের কথা সে বলে না, ঈদ তো ফরজ।
তো সে বলল, আমি যদি আল্লাহর নবী দিনে শুধু ফরজ নামাজ পড়ি, আর আল্লাহর নবী এই শাওয়াল মাসের রোজা, সোমবার বৃহস্পতিবার রোজা, কোনো রোজা আমি রাখবো না আল্লাহর নবী।
সে বলল, আমি যদি আল্লাহর ফরজ নামাজ আর আল্লাহ শাওয়াল মাসের সোমবার বৃহস্পতিবার কোন রোজা আমি রাখবো না।
আমি একবারে বছর শেষে যখন রমজান মাস আসবে চন্দ্র দেখে রোজা রাখবো, যদি উনত্রিশ দিনের মাস হয় উনত্রিশ দিন না, উনি এভাবে বলে নাই।
মাস হয়
উনি মূলত বলছে কি, আল্লাহর নবী আমি যদি শুধু ফরজ নামাজ পড়ি আর রমাদানে সিয়াম পালন করি এবং হালালকে হালাল বলি, হারামকে হারাম হিসেবে মেনে চলি, ওলাম আজিদ আলা যালিকা শাইআ, আল্লাহর নবী আমি যদি খালি রোজা রাখি রমজানে, আর যদি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ফরজগুলা অন্যগুলা বাদে, আর আপনি যত কিছুকে হারাম বলছেন আমি এগুলা মাইনা চলবো, এগুলো আমি করবো না।
রোজা রাখি
আপনি যত কিছুকে হালাল বলছেন এটাকে আমি হালাল হিসেবে নিব।
কিছুকে হালাল বলছে, হালাল হিসেবে।
এবং আল্লাহ নবী আপনাকে আমি বলে দিই, সারা দিনে আমি আর কোনো ইবাদত করব না।
আল্লাহ নবী আপনাকে আমি বলে সারাদিনে আমি আর কি করবে না,
কি করবে না? কি করবে না?
এক ব্যক্তি বলতেছে, জামশেদ মজুমদার বলতেছে না, কাকে বলতেছে? আল্লাহর নবীকে বলতেছে। এই হাদিস পাইলাম কোত্থেকে? জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এটা মুসলিমের হাদিস। কোন হাদিস? কিসের হাদিস? সহিহ মুসলিমের হাদিস। কিসের হাদিস? সহিহ মুসলিমের হাদিস। এখন ওই লোক বলল যে আল্লাহর নবী, এবং এই এর চেয়ে মানে নামাজ রোজা আর হারাম আর হালালের এর চেয়ে আমি যদি কিছুই বৃদ্ধি না করি, আমি যদি আর কোনো ইবাদতই না করি, আমি কি জান্নাতে প্রবেশ করব হে আল্লাহর রাসূল? কল, আল্লাহর নবী বলল যে নাম, তুমি জান্নাতে যাবা যদি ন্যূনতম কি করেন। হ্যাঁ, ভুলে খেয়ে ফেলছেন ভাই, পানি টানি খাবেন, ওয়াজ খাই ফেলিয়েন না, পানি খান, ভাত খান, মাছ খান, ওয়াজ খাই ফেলিয়েন না ভাই, তাহলে আয়সা আসাটাই মানে বৃথা হবে এখানে। হ্যাঁ, ওই লোক কি বলছে, সে কি করবে? আর কোন মাসে রোজা রাখবে? হালালকে কি বলবে? হালালকে কি বলবে? হারামকে কি বলবে? কেউ যদি কাউকে স্মরণ করতে গিয়ে গান বাজনা বাজায়, যদি দিবস পালন করে, এটাকে কি বলবে সে? কি বলবে সে এটাকে? যদি কোনো বইতে লেখা থাকে ধর্ম মানুষে তৈরি করছে, সে কি বলবে এটাকে? যদি বিয়ের মধ্যে মদ থাকে, সে কি বলবে এটাকে? এদেশের সবচেয়ে শ্রেষ্ঠ স্মার্ট মানুষ বিয়েতে গায়ে হলুদ করে, সে কি বলবে এটাকে? এই দেশের সবচেয়ে ভদ্র মানুষ তার শালীর নিয়ে একসাথে সফর করে, সে কি বলবে এটাকে? এই দেশের সবচেয়ে বুদ্ধিমান শিক্ষিত মানুষটা সিগারেট খায়, সে কি বলবে এটাকে? এদেশের সবচাইতে ক্ষমতাবান মানুষ, সবচাইতে ক্ষমতাবান মানুষ কোন একটা আইন পাশ করলো যে মদের লাইসেন্স দিয়ে দিবে, সে কি বলবে এটাকে? তাহলে সে প্রত্যেকটা হারামকে কি বলবে? প্রত্যেকটা হারামকে কি বলবে? তাহলে শুধু নামাজ পড়বে, রমজানের রোজা রাখবে, আর যত কিছু আল্লাহ হারাম করছে ওটাকে কি বলবে? মেনে চলবে। আর হালালকে কি বলবে? হালালকে কি বলবে? মানে চাস্তো ভাইয়ের মেয়ে, আপন চাস্তো ভাইয়ের মেয়ে, মানে আপন ভাই না, চাস্তো ভাইয়ের মেয়ে দেখা দিবে না, প্রয়োজনে বিয়ের প্রস্তাব দিবে বা দিবে না, যদি পছন্দ হয় প্রস্তাব দিবে, এটাকে হালাল মনে করবে। যে বুঝাতে পারি নাই, বুঝাতে পারি নাই মনে হয়। আরে ভাগ্নি বিয়ে করে ফেলবেন নাকি আবার? জমানাটাই কি এমন চলে আসছে, ধুর জমানাটা কি আসছে। উস্তাদ, চাস্তো ভাইয়ের মেয়ে বিয়ে করা যায়? যায় না? জমানা তো কি এমন চলে আসছে, কি বলেন, ভাগ্নি বিয়ে করে ফেলবে লোকে? হ্যাঁ শোনেন না, মামা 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 মামা। বোনে বলতেছে যে আমার আপন ভাই এত আদর করে না, আমার মেয়েরা আমার স্বাস্থ্য ভাই এত আদর করে। খুব সুনাম, কি সুনাম? খুব সুনাম। হঠাৎ করে মেয়ে বমি করে। হঠাৎ করে মেয়ে কি করে? না, বাসে উঠে মাথা ঘুরায় বমি করে না, ঘরে থাকতেই করে। আরে ভাই, বাসে উঠলে অনেকে বমি করে ভাই।
বাসে উঠে বমি করে নাই, হঠাৎ করে মেয়ে বমি করে।
বাসে উঠে বমি করে নাই, হঠাৎ করে মেয়ে বমি করে।
এরপরে মেয়ে মেয়ের মা কাঁদে, আল্লাহ আল্লাহ আল্লাহ, কি করলো কি করলো, খাইছে রে আমারে, খাইছে খাইছে খাইছে, কি করলো, আমি কি ক্ষতি করছি হাতে, আমি কি ক্ষতি করছি, মানে মুখ এখন অন্য কোনো পোলায় দ্বারা যদি বমি করতো তাহলে তো তোদের বিয়ে দিতে পারতো, আমার আপন স্বাস্থ্য ভাই ভাই লোক কেমনে, আমি বাগনি মা মাও বাগনি কেমনে বিয়ে দিব রে ভাই, খাইছে খাইছে খাইছে, আমি শেষ আমি শেষ, মুখ দেখানো জায়গা নাই রে।
এরপরে মেয়ে রে আমার আমি কি ক্ষতি, আমি কি
মানে অন্য কারোর সাথে হলে জায়গা থাকতো মুখ দেখানো, বুঝছেন? অন্য কারোর সাথে জেনা হলে মুখ দেখানো জায়গা থাকতো, চাস্তো ভাইয়ের সাথে হবে না। আরে বেটা, চাস্তো বোন বিয়ে করা যায়, স্বাস্থ্য বোন যদি বিয়ে করা যায় তাহলে স্বাস্থ্য বোনের অন্য কোন বেড়ার কাছে বিয়ে দিছে, ওইখান থেকে মেয়ে হয়েছে, ওকে কেন বিয়ে করা যাবে না?
বোন বিয়ে করা যায়, বোন যদি বিয়ে করা যায় মেয়ে হয়েছে, ওকে কেন বিয়ে করা যাবে না?
কোন যুক্তি দিলে? হ্যাঁ, চাস্তো বোনের সাথে দেখা দেওয়া যায় না, তাহলে চাস্তো বোনের আরেকজনের ঘরে বিয়ে দিছে, ওইখান থেকে আমার ভাগ্নি একজন হয়েছে চাস্তো বোনের মেয়ে, ওকে কেমনে দেখা দিতে পারবো?
বোনের সাথে দেখা দেওয়া যায় না। আরেকজনের ঘরে ওকে কেমনে দেখা
যেখানে ওর মাকে দেখা দেওয়া যায় না, ওকে কেমনে জায়েজ হয়ে গেল দেখা দেওয়া?
জায়েজ হয়ে গেল দেখা দেওয়া?
ওর মায়ের বিয়ে করা যায়, বুঝি ওরে বিয়ে করা যাবে না?
ওরে বিয়ে করা যাবে না।
এর ন্যূনতম জ্ঞান কি নাই? ফুফাতো বোন বিয়ে করা যায়, বিয়ে করলাম না, বিয়ে হয় নাই, অন্য কোথাও বিয়ে দিছে, ওখানে ওর মেয়ে হয়েছে, বুঝি ওকে বিয়ে করা যাবে না।
বিয়ে হয় ওকে বিয়ে করা যাবে।
আমার আপন ফুফির ঘরে হয়েছে, ওরে বিয়ে করা যায়, কোথায় কার কাছে বিয়ে দিছে বুঝি ওরে বিয়ে করা যাবে না।
ওরে বিয়ে করা ওরে বিয়ে করা
কোন জমানা এসে গেল, কিয়ামত চলে আসছে ভাই। কিয়ামত তো আসছে যেদিন থেকে আমরা কোরআন হাদিস ছেড়ে দিয়েছি, সেদিন থেকে কিয়ামত চলে আসছে। তাহলে ও আহলালতুল হালাল, হালালকে হালাল বলবে, কি করবে সে? দিনে
করবে সে দিনে
দিনে দিনে দিনে আর বছরে বছরে কয় মাস? আর হালালকে কি বলবে, হারামকে কি বলবে, আর কি করবে না,
আর কি করবে না,
আর কি করবে না, আর কি করবে না। এবং আল্লাহ নবীকে কি বলছে? আল্লাহ নবী, আমি যদি আর কিছু না করি আমি কি জান্নাতে যাব? আল্লাহ নবী কি বলছে?
আল্লাহ নবী কি বলছে?
বলেন আমার সাথে বলেন, বলেন যে ক্বালা নাআম। সবাই জোর বলেন ক্বালা নাআম। আল্লাহ নবী কি বলছে?
আল্লাহ নবী কি বলছে?
নাম বলছে। কি বলছে?
বলছে কি বলছে?
নাম বলেন, নাম। কি বলছে উনি? নাম মানে হ্যাঁ, মানে কি হ্যাঁ। এবারে আসেন, এই লোক এবার কি করবে?
এবারে আসেন, এই লোক এবার
মানে এই লোকে বললো যে শুধু ফরজ নামাজ পড়বে, রমজানে রোজা রাখবে, হালালকে হালাল বলবে, হারাম মেনে চলবে। আল্লাহ নবী বললো যে হ্যাঁ, আর যদি বেশি কিছু নাও করো জান্নাতে যাবা। এইবারে এই লোক কি করছে জানেন?
এইবারে লোক কি করছে
চিন্তা করেন এই লোক কত ডেঞ্জারাস লোক ছিল, আল্লাহর উপর সন্তুষ্ট হল। সে সঙ্গে সঙ্গে বলে উঠলো, ক্বালা ওয়াল্লাহি লা আযীদু আলা যালিকা শাইআ।
সঙ্গে সঙ্গে বলে উঠলো,
ওই লোকটা আল্লাহর নবীকে সামনে রেখে বলল যে আল্লাহর কসম, আমি এই পাঁচ ওয়াক্ত নামাজ আর রমজানের রোজা হারামকে মেনে চলবো, হালালকে হালাল বলবো, আর কিচ্ছু বেশি করবো না, আল্লাহর কসম। সে আল্লাহ নবীকে বলতেছে যে আল্লাহ নবী আল্লাহর কসম, আমি আর কোনো বাড়তি ইবাদতি করবো না, আমি এটা বলে কি করব, আমি আর বেশি কিছু করবো, শুধু এগুলোই করবো। আল্লাহ নবী কিন্তু ওকে বলে নাই কিছু আর, ওকে বলছে জান্নাতে যাবে। কোথায় যাবে? কোথায় যাবে? ইয়া মুসলিম, আহা মুসলমান, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ জান্নাতে যাওয়ার কত বড় পথ দেখছো, কত বড় পথ জান্নাতে যাওয়ার, দিনে পাঁচ ওয়াক্ত সালাত। আর এই রমাদান মাস কত বড় পথ। হারামকে মেনে চলবে, দাড়ি কাটা নেকি না হারাম, টাকুর নিচে প্যান্ট পরা নেকি না হারাম, সিগারেট তামাক জর্দা খাওয়া নেকি না হারাম, গালাগালি করা, মারামারি করা, অহংকার করা, মজলিসের পরিবেশ নষ্ট করা, মিশা কথা কওয়া, বাপ মায়ের সাথে বেয়াদবি করা, স্ত্রীকে অন্যায়ভাবে আঘাত করা, যৌতুক নেওয়া, স্ত্রীকে তুচ্ছ তাচ্ছিল্য করা, সন্তানদের প্রতি অযত্ন হওয়া, পিতামাতার প্রতি অবাধ্য হওয়া। ওই লোকটা বলছে যে সে এগুলো করবে না, সে কখনোই তার পিতামাতার অবাধ্য হবে না, যেহেতু এটা হারাম। সে কখনোই দাড়ি কাটবে না, যেহেতু এটা হারাম। এটা এখানে বলে নাই, যেহেতু সে বলছে হারাম মেনে চলবে। কি মেনে চলবে? কি মেনে চলবে? সে সুদ খাবে না, ঘুষ খাবে না, মিথ্যা কথা বলবে না, দাড়ি কাটবে না, টাকনুর উপরে টাকনুর নিচে প্যান্ট পরবে না, সে মারামারি করবে না, গালাগালি করবে না, বাপ মায়ের উপর অভদ্র হবে না, কোনো মানুষের উপর জুলুম করবে না, সে গান বাজনা শুনবে না, সে জানা করবে না, সে নেশা করবে না। যেহেতু এগুলো কি? এগুলো কি? এই সব, এই দেখেন একটা জিনিস, মানে গুনাহ করতে কষ্ট করা লাগে জানেন, কিছু না করলেই গুনাহ হয় না। ধরেন আপনি মদ খাবেন না, এটাই আপনার ইবাদত। এটা কি খাবেন না ভাই? নামাজ পড়তে যেরকম বলছে ওটা বলছে যে খাইও না, তার মানে আপনার কষ্ট কি বলেন তো ভাই? খাবেন না, এতে কি কষ্ট? তো তাইলে আমরা তো খাচ্ছি, আমরা তো খাচ্ছি। এই যে ছেলেগুলো পাঁচ দশটা মেয়েকে দেখে এইভাবে ওইভাবে কখন রাতের এগারোটা বাজে কারে বাইর করবে, কখন মোবাইলে কারে ন্যাংটা করে বসে বসে ছবি দেখবে, খালি এই ধান্দা এই ফিকিরে ঘুরে। ও ভাই, তোমার শরীরে যতটুক যৌবন আছে না ওটুকুই আল্লাহ যতটুক দিছে যৌবন ওটুকুই। এবার কি নষ্ট আরেকজনের মেয়ের ইজ্জত নষ্ট করে ভোগা ভাগা দিয়ে ওর সাথে এই যৌবন কাটাবা, নাকি বিয়ে করে বিবাহিত স্ত্রীর সাথে কাটাবা? এ একটুকুই যৌবন, বুঝছো? যেরকম তোমার কাছে একশো টাকা থাকলে দশ টাকা খরচ করে ফেললে আর কত থাকে? ধরেন এক লোকের কাছে একশো টাকা আছে, কত আছে? পাঁচ টাকার মদ খেলো, কি খেলো? পাঁচ টাকার গাঁজা খেলো, কি খেলো?
গাঁজা। পাঁচ টাকা দিয়ে তারপরে পাঁচ টাকা দিয়ে সে মুত খেলো, কি খেলো? পাঁচ টাকায় ঘু খেলো, কি খেলো? পাঁচ টাকা ছিঁড়ে ফেলে দিছে। এভাবে তার পঁচিশ টাকা চলে গেলে আর কত থাকে? কত থাকে? আর বাকি পঁচিশ টাকা দিয়ে সে কি করলো? এইভাবে পেঁচাইয়া সিগারেট জ্বালায় খাইয়ে ফেললো। বাকি পঁচিশ টাকা কি করলো? এইভাবে পেঁচাইয়া সিগারেট বানাইয়া এর ভিতরে সাদা পাতা জর্দা মর্দা বোমবাং দিয়া উড়াই দিল। তার কাছে আর কত থাকে? এবার যদি এই পঞ্চাশ টাকার নোট বগলের নিচে নিয়ে যদি দৌড়াদৌড়ি করে, এটা একশো টাকা হবে? বালিশের নিচে রেখে একশো হবে? হবে একশো টাকা? কি এমনি এমনি ঘষাঘষি করলে হবে? ছোট ভাই, যৌবনটাও তো এরকম আল্লাহ দেওয়া রিজিক, যতটুকু আল্লাহ রিজিক দিয়েছে অতটুকুই। এখন আজে বাজে কাজে নষ্ট করবা, আজে বাজে কাজে নষ্ট করবা, পরে তোমার স্ত্রী বঞ্চিত হবে, ওখানে তুমি লাঞ্ছিত হবা, ওখানে তুমি কথা বলার জন্য তোমার অতটুকু তোমার সৎসাহস থাকবে না, তোমার বউ তোমার উপরে চিল্লাবে, কারণ তুমি তোমার রিজিক আগেই নষ্ট করে বসে আছো। এরপরে রসুনের কুশ বগলের নিচে দিয়ে হাঁটা লাভ হবে না। বুঝে আসছে? রিজিককে সম্মান করো। এই সুস্থতা আল্লাহর দেওয়া রিজিক, এই যৌবন আল্লাহর দেওয়া মহারিজিক, এই সম্পদ আল্লাহর দেওয়া মহারিজিক, এই জ্ঞান আল্লাহর দেওয়া মহারিজিক, এই চোখ আল্লাহর দেওয়া রিজিক, এই মুখ আল্লাহর দেওয়া রিজিক, এই দু হাত দু পা আল্লাহর দেওয়া রিজিক, এই সুখ দুঃখের অনুভূতি আল্লাহর দেওয়া রিজিক। এগুলাকে পরোয়া করো। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, ও ভাইরা আমার, জান্নাতের দরজা খুলবে সামনের মাসে, কারা কারা ওই দরজায় প্রবেশ করবে সিদ্ধান্ত নিয়ে নাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাও জাবের রাদিয়াল্লাহু সরি এটা হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয় যখন রোজা আসে। কোন দরজা খোলে? যেতে চাও তাহলে কি করতে হবে? অ্যাট লিস্ট কমসে কম কি করতে হবে? যদি কোনো মানুষ জান্নাতে যেতে চায়, ও কমসে কম দিনে কয়বার নামাজ পড়তে হবে? কমসে কম কত রাকাত? কমসে কম কত রাকাত? বছরে কমসে কম কত মাস রোজা রাখতে হবে? আর যত কিছু হারাম এগুলোকে কি করতে হবে? কি করতে হবে? এবং সে বাকি হালালকে হালাল বলবে, কিন্তু সে ইবাদত করবে না। মানে ওই লোকের কথা বলতেছি, ওই ব্যক্তি যিনি আপনাদেরকে না করছিলেন না, যারা যারা লেখাইছেন টাকা দিবেন, পরে বলেন না যে ভাই আমি আর কিচ্ছু করবো না, শুধু নামাজ পড়ে রোজা রাখবো। এই ঘটনা আবার ঘটাই দিয়েন না ভাই। কারণ যতদিন ওয়াজ করছি, যতটুকু সঠিক বোঝার কথা অতটুকু না বুঝে মানুষ শুধু যতটুকু ভুল বোঝার অতটুকুই বুঝছে।
আমি আপনাদের অনুরোধ করি বলবো, বুঝিয়েন না, সমস্যা নাই, ভুল বুঝিয়েন না, কেমন? কিচ্ছু বুঝিয়েন না, অসুবিধা নাই, ক্ষতি নাই। ভুল বুঝলে অনেক ক্ষতি, ফিতনা হয়ে যাবে। আল্লাহর নবী বলছেন, যখন রমাদান আসে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, ওয়াসুফিদাতিশ শায়াতিন, শয়তানদের বন্দী করে ফেলা হয়। আচ্ছা, রোজার মাসে যদি শয়তান বন্ধ হয়ে থাকে, তো রোজা রাখে না যেই লোকটা, সিগারেট খায়, জানা করে, দিনের বেলায় স্ত্রী সহবাস করে, মুসলমান বলে নিজেরে, এতেরে কোন শয়তানে করে কইতে পারবেন? ভুল বলছেন। আল্লাহ বলছে মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি। তার মানে শয়তান কয় প্রকার? জিন শয়তান, মানুষ শয়তান। যেটা মানুষ শয়তান আউযুবিল্লাহ বললে সহজে এটা যায় না, যেটা জিন শয়তান ওটা সহজে চলে যায়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। যাই হোক দিনী ভাইরা, এই বিভ্রান্তিতে পড়বেন না যে রমাদান দশ দিন রহমত, দশ দিন নাজাত, দশ দিন মাগফিরাত, এরকম দশ দিন দশ দিন ভাগ করিয়েন না, কেমন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রতিটি কাজই তার নিজের জন্য, রোজা ব্যতীত। কেননা সিয়াম আল্লাহর জন্য, আর আল্লাহ এটার প্রতিদান দেবে, সুবহানাল্লাহ। যাই হোক, আমি আসলে আপনাদের এখানে আর বেশিক্ষণ বসায় রাখবো না। একটা হাদিস মুখস্থ করায় দিয়ে চলে যাব, যদি আপনারা মুখস্থ করতে চান। মুখস্থ করবেন? তাহলে কিন্তু কয়েকবার পড়তে হবে। রাজি আছেন আপনারা? যখনই আমি বুঝবো যে আস্তে আস্তে বলতেছেন, তখন আমি ফিনিশ করে এখান থেকে বিদায় নেব। এর আগে আমি পড়াবো মুখস্থ করার জন্য। বলেন, আন সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু, রাদিয়াল্লাহু আনহু। মুরব্বী বলেন, মুখে মুখে বলেন, রাদিয়াল্লাহু আনহু। আপনাকে বলতেছি, বলেন রাদিয়াল্লাহু আনহু। আন সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু, সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনানা, জোরে বলেন, বাইনানা ওয়া বাইনাল মুনাফিকিনা শুহুদিল ইশা ওয়াস সুবহ লা ইয়াস্তাতিউনাহুমা। সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বলেছে যে মুসলমান মানে আল্লাহর নবীর উম্মত বা আল্লাহর বান্দা, আর যারা আল্লাহকে অস্বীকার করে মুনাফিক, কাফের, মুশরিক। এখানে মুনাফিকের কথাটা বলছে আর কি, বুঝছেন? জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে দুইটা হাদিস আছে, একটাতে মুশরিক বলা আছে, একটাতে মুশরিক কাফের দুইটা বলা আছে, কেমন? সরি, একটাতে কাফের বলা আছে আর একটাতে মুশরিক কাফের দুইটা বলা আছে।
তো জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ নবী বলছে, নিশ্চয়ই মুনাফিক আর মুসলমানদের মধ্যে পার্থক্য হচ্ছে ঈশা আর ফরজ নামাজ ত্যাগ করা। কারণ মুনাফিকের জন্য ফর ফজর আর ঈশা পড়া কষ্ট হয়ে যায়। কত ভাগ মুসলমানের দেশ? হ্যাঁ, এখনো নব্বই ভাগ। কমে না রে ভাই, কমে না। কয় যে মানির মান জুতা দিয়ে যায় না, এখনো কমে না নব্বই ভাগ। হ্যাঁ না, ও মার খেমুনি তো বড় বড় হুজুররা বা রাজনীতির নেতারা সব এই জায়গায় এসে কথা বলে নব্বই ভাগ মুসলমান দেশ। কি কয় নব্বই ভাগ মুসলমান দেশ? মুসলমান তাহলে হয় কেমনে আসলে? মানে কোন কাজ করে মানে মুসলমান, কোন কোন কাজে মুসলমান হয়? আমরা তো জানি যে অনেক কাজে মুসলমানিত্ব চলে যায়। এখন যাই হোক, কেউ যদি আল্লাহকে মেনে চলে মুসলমান হয় তাহলে ওকে আল্লাহ জান্নাত দেবে। আর যদি কেউ কোনো মানুষ মানুষকে মেনে মুসলমান হয়, ওই মানুষের যা ক্ষমতা সে তা দিবে তাকে, যদি পারে বাঁচাবে। বলেন আন জাবের রাদিয়াল্লাহু আন, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনার রাজুলি, জোরে বলেন তো, দেখেন তো মুখস্থ হয় কিনা, বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। বলেন বান্দা শিরিক এবং কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। কাফের কি মুসলমান? মুশরিক কি মুসলমান? কত ভাগ মুসলমানের দেশ? আল্লাহর নবী বলছে বান্দা আর মুশরিক কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। কি? যে নামাজ পড়ে সে হলো বান্দা, যে নামাজ পড়ে না সে মুশরিক ও কাফের। আমি বলি নাই, ফতুয়া দিচ্ছি না, ওয়াল্লাহি ফতুয়া দিচ্ছি না, অনুবাদ করতেছি। কেমন কি করতেছি? এবার আপনি মুসলমান কেমনে হবেন, আল্লাহর জান্নাতে কেমনে যাবেন, সিদ্ধান্ত কার? আচ্ছা যান, এত কিছু বললাম, এত ভয় দেখালাম, একটা ভালো কথা বলে চলেই যাই। আর কতক্ষণ যাবো যাবো করে বলবো আপনাদেরকে, বাঙালি তো জামু জামু করে আধা ঘন্টা লেগে যাবে। যেমন আসে বলবে যে কে গো, আমি দুটি কথা বলে এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। এই কথা বলে উনি আসলে আধা ঘন্টা এক ঘন্টাও শেষ করতে পারে না। তো এটাই বেশিরভাগ ক্ষেত্রে হয়, আমরা দেখি যে তো যে আমিও বিচিত্র না বাংলাদেশি হিসাবে, শেষ কথা শেষ কথা কইতে কইতে গত দশ মিনিট থেকে বলতেছি না, এটা আসলে শেষ। জানাকারী আছে কিনা আমাদের এখানে, মদখোর আছে কিনা, আমরা বাপ মায়ের উপর অত্যাচারকারী, মিথ্যাবাদী, মিথ্যা সাক্ষ্য দেওয়া, দুনিয়ার যত অপরাধ আছে কোনো না কোনো অপরাধের সাথে কেউ না কেউ জড়িত আছে কিনা। তাইলে ওই যে ওই লোক বলল হারামকে মেনে চলবে, হালালকে স্বীকৃতি দিবে, যতই মানুষ বলুক কি কয় আস্তাগফিরুল্লাহ তওবা তপসি কানে ধরছি আর জীবনে করতাম না, যতই হোক মানুষ, আল্লাহ যেটাকে হালাল করেছে সেটা লজ্জা পাবে না। কি পাবে না?
আল্লাহ যেটাকে হালাল করেছে সে কি পাবে না, আর আল্লাহ যেটাকে হারাম করেছে সে কখনো এটা থেকে লজ্জা উঠাবে না।
কি পাবে না, যেটাকে হারাম করেছে সে কখনো
কি উঠাবে না?
কি উঠাবে না।
তো জান্নাতে যাওয়ার জন্য যদি পাঁচ ওয়াক্ত নামাজ জরুরি হয়, জামশেদ ভাই আমি তো অনেক দিন পড়ি না। জান্নাতে যাওয়ার জন্য যদি জেনা বন্ধ করে দিতে হয়, নেশা বন্ধ করে দিতে হয়, জামশেদ ভাই আমি তো এখনও গতকালকেও করে আসছি নেশা অথবা জেনা। জান্নাতে যাওয়ার জন্য যদি সুন্নতকে মেনে চলতে হয়, হালাল মেনে হারামকে হারামকে সবসময় বর্জন করতে হয় যদি জান্নাতকে পেতে হলে, আমি তো আধা ঘন্টা আগে এখানে আসার আগে আমার প্রেমিকার সাথে কথা বলে আসছি, একজন লোককে টাকা দিব বলে দেই নাই, একটা লোককে ধমক দিয়ে আসছি, আব্বাকে ধমক দিয়ে আসছি, আম্মার সাথে জোরে কথা বলে আসছি, একটু আগে আমি আমার বউকে ভাতের প্লেট এভাবে ছুঁড়ে ফেলে দিয়ে আসছি এখানে মাহফিল দেখতে। জামশেদ ভাই তাহলে আমার উপায় কি? শোনেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে ইল্লা মান তাব, অতএব যেই ব্যক্তি তার সমস্ত গুনাহ থেকে ফিরে এসে আল্লাহর কাছে মাপ চায়, ফিরে আসে, ও আমানা, আল্লাহর প্রতি ঈমান আনে, ও আমিলা আমালান সলিহা, এবং আল্লাহর জন্য কিছু ভালো কাজকর্ম করে, আল্লাহ বলছে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাহলে তার পিছনের যত লিটার মদ খেয়েছে, পিছনে যত লক্ষ কোটি লিটার মদ খেয়েছে, যত ইয়াবা গাঁজা খেয়েছে, যত কিছু করেছে, যত অপরাধ সে করেছে, ফাউলাইকা ইউবাদদিল, আল্লাহ তার সমস্ত গুনাহকে বদল করবে, সাইয়্যাতিহিম তার গুনাহকে বদল করবে, হাসানাত এই মাফ করবে করবে বদল করে নেকি বানায় দেবে গুনাহগুলোকে। সিদ্ধান্ত আপনাদের। এতদিন যা করেছেন করেছেন, যদি ঈমান আনেন, আল্লাহর কাছে ফিরে আসেন, ঈমান আনেন, ভালো কাজ করেন, তাহলে পিছনের যত গুনাহ আছে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেবে। এখন আপনি আজকে ফজর থেকে নামাজ শুরু করবেন কিনা, এখান থেকে গিয়ে উজু করে ঈশান নামাজটা পড়ে ফেলবেন কিনা, সিদ্ধান্ত আপনার। সিগারেটের যে প্যাকেটটা আছে ছুঁড়ে ফেলে দেবেন কিনা, শেভ করা লোকটা আপনি এভাবে হাত দিয়ে কি বলবেন মুচকি হেসে যে না আসলে প্রতি সপ্তাহে শেভ করতে হয়, কাটি আবার ওঠে, কাটি আবার ওঠে, তো এই জিনিস ফালায় আর কি, এর চাইতে ভালো নবীর ভালোবাসায় রেখেই দিলাম, যা আরও ভালো কিছু করা লাগবে না, আরও ভালো টাকা বেঁচে যাবে, আরও ভালো মানুষ একভাবে দাঁড়িয়েওয়ালা চোখে দেখে চোখ সৌন্দর্য চলে আসবে, আরও ভালো সুন্নতের আমল হয়ে গেল, আরও ভালো। এবার শরমে লজ্জায় অনেক কিছু বলা যাবে না, মানুষ বলবে যে মুখে দাঁড়িয়ে রেখে তুই কি কস। আরও ভালো দিন দিন পালন আমার জন্য সহজ হলো, আরও ভালো টাকনুর উপরে প্যান্ট পরবো সুন্নত মনে করে, আল্লাহর আদেশ মনে করে, ওখানে সূর্যের আলো রাখবে, আমার হরমোন বৃদ্ধি পাবে, শরীর আমার উপকৃত হবে। আরও ভালো, আরও ভালো। আজকে থেকে সমস্ত অপরাধ বাদ দিলাম, সর্বোচ্চ নেক আমল করার চেষ্টা করব, আল্লাহ আমার পিছের সমস্ত গুনাহ নেকিতে পরিবর্তন করবে, এই আশা আল্লাহর কাছে রাখলাম। কারণ আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে ওকে যে আল্লাহর কাছে ভালো কিছু আশা করে, যে আল্লাহর কাছে কি করে, ভালো কিছু আশা করে। ও রূপগঞ্জের মানুষ, জান্নাতে যেতে চাও, নেকিতে পরিবর্তন করতে চাও গুনাহকে, তবে ক্ষমা চাও, ফিরে আসো এবং ভালো কাজকর্ম করো। গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে রবের সন্তুষ্ট চিত্তে সেই জান্নাতে প্রবেশ করো, যে জান্নাতে স্বর্ণ খচিত আসনে হেলান দিয়ে আড্ডা দিবা, যে জান্নাতে কিশোররা তোমাদের খাদেম হবে, যেই যে জান্নাতে হুরুন ঈন, যে জান্নাতে হুর থাকবে, এমন স্ত্রী পাবা যাকে কোনো চক্ষু কল্পনা করতে পারে না, অসম্ভব। পুরো পৃথিবীর সমস্ত পুরুষের সমস্ত যৌবন একত্রিত করে যদি কল্পনা করা যায় কোনো এক কাল্পনিক রোমান্টিক কিছু, তবু হুরকে, হুরের কোনো কিছুই কল্পনা করা যাবে না। এত ডিফারেন্ট হবে, সুবহানাল্লাহ, এত স্পেশাল হবে। সেই জান্নাতে যদি যেতে চাও, জাস্ট গুনাহ থেকে ফিরে আসো, মাপ চাও। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।